আসসালামু আলাইকুম। গ্রামে এসেছি দুই দিন রেস্ট নিয়ে, তারপর একটা বছরের সমস্যা মাথার মধ্যে, তো সেইগুলি সমাধান করা হবে যেই কদিন আমরা থাকবো। তো এখান থেকে চলে এসেছি ব্যাংকে। ব্যাংকের বইয়ের একটু সমস্যা আছে, তো সেই সমস্যাটা সমাধান করতে হবে। তো সেটা আমি আর করব, সেটা অফিসাররাই করবে যারা অফিসের কাজ করে ব্যাংকে। তো এখান থেকে বসে আছি, একটু টাইম লাগবে। তো আমার বইটা বন্ধ হয়ে গেছে, এখান থেকে হয়ে গেছে, তো আমরা চলে যাব, অনেকটা মানে বেলা হয়ে গেছে। তো এখান থেকে চলে এসেছি, এসে মা রান্না করে রেখেছিল শাশুড়ি মা। তো আমরা এখান থেকে খুবই ক্ষুধার্তর মধ্যে ছিলাম, তো এসেই খেতে বসে গেছি। তো একটা সমস্যার সমাধান হয়েছে দুই দিন রেস্ট নেবার পর। তো আরও অনেক সমস্যা আছে একটা বছরের, সেগুলো সমাধান হবে।